আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে টিসিবি পণ্য প্রত্যাশী, অর্থাৎ যারা বর্তমান উচ্চ বাজার মূল্যের পণ্যে বাজার থেকে পণ্য কিনে সংসার চালাতে হিমশিম খাচ্ছেন, তাদের জন্য এখনকার নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা জানি বাংলাদেশে টিসিবির মাধ্যমে যে পণ্যগুলো বিক্রি করা হয় সেগুলো স্বল্প মূল্যে দেওয়া হয়। এ কারণেই অল্প আয়ের মানুষজন এখান থেকে কিছুটা অর্থ সহযোগিতা পেয়ে নিজেদের সংসার চালাতে সক্ষম হয়। আমরা সেই বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরার জন্য উল্লেখ করছি এই চ্যানেলের নিউজের মাধ্যমে। আগামী রোজা উপলক্ষে টিসিবি পণ্যের একটি মহা সুখবর। এখন আজকে পর্যন্ত যে নিউজ আমাদের কাছে রয়েছে সেখান থেকে দেখা গিয়েছে যে টিসিবির ট্রাক থেকে সকল পণ্য পাওয়া গেলেও চাউল পাওয়া যাচ্ছে না। তবে অর্থ উপদেষ্টা সহ টিসিবির সঙ্গে সংশ্লিষ্ট যারা এই বিষয়ে অবগত রয়েছেন তাদের মাধ্যমে জানা গেছে যে রমজান মাস উপলক্ষে রমজান মাসের সামনে রেখে এবং পুরো রমজান মাস টিসিবির ট্রাকে সকল পণ্যই পাওয়া যাবে এবং এই রমজান মাস পুরোটা যতদিন পর্যন্ত T C B smart card fulfil করা সম্ভব হচ্ছে না ততদিন পর্যন্ত টিসিবির লাইনে দাঁড়িয়ে যে কোনো লোক টিসিবি পণ্য পেতে পারেন। কিন্তু এটি একটি চ্যালেঞ্জের মতো হয়ে গেছে। টিসিবি পণ্য যে পরিমাণ ট্রাকে করে আনা হয় তার থেকে অধিক পরিমাণ লাইনের সিরিয়ালের কারণে অনেকেই শেষ পর্যন্ত গিয়ে টিসিবি পণ্য পাচ্ছে না। এই বিষয়গুলো আমলে নিয়ে সরকার এবং অর্থ উপদেষ্টা, টিসিবি সহ সবাই মিলেই এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে রমজান মাস উপলক্ষে রমজান মাসকে সামনে রেখে এবং পুরো রমজান মাস টিসিবি পণ্যটি তারা অ্যাভেলেবেল রাখবে এবং কার্ড ছাড়াই শুধুমাত্র ভোটার আইডি কার্ড অর্থাৎ এনআইডি কার্ডের মাধ্যমে টিসিবি ট্রাক থেকে টিসিবি পণ্য নেওয়া যেতে পারে। তবে টিসিবি কার্ড অনলাইন কার্ড করতে হবে বাধ্যতামূলক। একটা সময় গিয়ে যখন টিসিবি স্মার্ট ফ্যামিলি কার্ড হয়ে যাবে তখন কিন্তু শুধু তারাই টিসিবির মালামালের আওতাভুক্ত হবেন যাদের ফ্যামিলি স্মার্ট কার্ড রয়েছে। আপনারা এখনও যারা টিসিবি ফ্যামিলি স্মার্ট কার্ডের জন্য অনলাইনে আবেদন করেননি বা আপনাদের পাশের নিকটস্থ যেখানে টিসিবি অনলাইন করা হয় বা টিসিবি কার্ড করার বিষয়ে কাজ করা হয় সেখানে আবেদন করেননি, তারা দ্রুত আপনারা টিসিবির কার্ড করার জন্য আবেদন করে ফেলুন। বিশেষ করে টিসিবি কার্ডের আওতায় তারাই আসবেন যারা টিসিবি কার্ড প্রাপ্য, অর্থাৎ অল্প আয়ের মানুষ, যারা বাজার থেকে পণ্য কিনে সংসার চালাতে সক্ষম, তারা দয়া করে টিসিবির কার্ড করবেন না, টিসিবির লাইনে দাঁড়াবেন না। আমাদের এই নিউজটি যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের আপডেট নিউজ পেতে সক্ষম হবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।